কুড়িগ্রামের রৌমারীর বড়াইবাড়ি সীমান্তে ১৪ জনকে অবৈধভাবে পুশইন করার ঘটনায় বিএসএফ ও বিজিবির মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার ভোর ৪টার দিকে বড়াইবাড়ি সীমান্তের ১০৬৭ নম্বর পিলার এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়দের দাবি, বিএসএফ জোরপূর্বক ভারতীয় ১৪ জন নারী পুরুষকে বাংলাদেশে ঠেলে দেওয়ার চেষ্টা করে। বিজিবি বাধা দিলে পরিস্থিতি উত্তপ্ত হয়। এমনকি বিএসএফের পক্ষ থেকে ককটেল বিস্ফোরণের অভিযোগও উঠেছে। এদের মধ্যে ৯ জন পুরুষ ও ৫ জন নারী। তারা সবাই ভারতের বান্দরবন জেলার বাসিন্দা বলে জানা গেছে। জামালপুর ব্যাটালিয়নের ৩৫ বিজিবির সহকারী পরিচালক শামসুল হক জানান, পুশইন ঠেকাতে বিজিবি কঠোর অবস্থানে রয়েছে। বিষয়টি নিয়ে দুই দেশের মধ্যে পতাকা বৈঠকের প্রস্তাব দেওয়া হলেও বিএসএফ এখনও সাড়া দেয়নি। বর্তমানে ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এদিকে বিজিবিও রয়েছে সতর্ক অবস্থানে। Abdullah Al Amin, news desk, Trinamool.